আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে তৈরি করেছি মজাদার একটা আইটেম, বিকেল কিংবা সন্ধ্যার নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে একেবারে জমজমাট হয়ে যাবে। এটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করেছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কি কি লাগবে, কেমনভাবে কি প্রসেসিং। তো চলেন শুরু করি। আমি এখানে কিন্তু মুরগির একটা বেস্ট পিস নিয়েছি, তো এটা হচ্ছে কি হাড় ছাড়া আর কি। এটাকে আমি এখন একটু প্রসেসিং করে নিচ্ছি, কেটে কুটে নিচ্ছি, একদম ছোট ছোট পিস করে নিব। তো আমার যেহেতু আগে থেকে ক্লিন করা ছিল, তারপরও কাটার পরে আমি আবার একটু ক্লিন করে নেব সুন্দর করে, আর পানিটা ঝরিয়ে নেব। কিন্তু এটা আবার রেডি হয়ে গেছে, পানি ঝরিয়ে নিয়েছি ভালো করে ক্লিন করে। এখন এর সঙ্গে আমি দিয়ে দিব পাউরুটি। তো এখানে আমি মাংসের পরিমাপ অনুযায়ী 2 পিস পাউরুটি নিয়েছি। আপনারা যদি মাংস আরও বেশি নেন সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দিবেন, সেটা নিজের পরিমাপ বুঝে দিবেন। তো হচ্ছে গিয়ে আমি এই দুটো একসাথে করে নিয়েছি। এখন হচ্ছে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তো অনেকে হচ্ছে মিহি করে ফেলে, আমি একদম বেশি মিহি করিনি, হালকা হালকা একটু গোটা গোটা রেখেছি, এতে মনে হচ্ছে যে খেতে ভালো লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা 1 চা চামচ করে, তারপর দিয়েছি জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সঙ্গে দিয়েছি একটি ম্যাজিক মশলা। আর এগুলো সবগুলো আমি কিন্তু 1 চা চামচের থেকেও একটু কম করে দিয়েছি। দিয়েছি গরম মশলা গুঁড়ো, আর সঙ্গে দিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন একটু তেলও দিয়ে দিয়েছি, লেবুর রসও দিয়েছি, সয়া সসও দিয়েছি, সবগুলো কিন্তু 1 চা চামচ করে দিয়েছি। তো এগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে দেখেন আমি এখানে একটা আগে থেকে ট্রের ভিতরে তেল ব্রাশ করে রেখেছি। তো এর উপরে হচ্ছে গিয়ে আমি এখন ব্যাটারটা দিয়ে ছড়িয়ে দিয়েছি, একদম পাতলাও নয় একদম মোটাও নয়, এমনভাবে দিয়েছি। তো এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু বরফি শেপটা দিয়ে তারপর নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু ছাড়ানোর সময় অনেক সুন্দর শেপটা আসে। আমি যেহেতু একদম সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি, তো সেজন্য পারফেক্টভাবে কিন্তু শেপটা হচ্ছে না, যাই হোক ভালোই হয়েছে। এরপর হচ্ছে আমি এখানে 2টা ডিম নিয়েছি আর ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এদিক দিয়ে আমি নিয়ে নিয়েছি বিস্কিটের গুঁড়া, টোস্ট বিস্কুট, চিনি ছাড়া টোস্ট বিস্কুটের গুঁড়ো। তো আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাম ব্যবহার করতে পারেন, আর কিংবা যদি একবার কিছু নাই থাকে তাহলে কিন্তু মুড়িটা ব্লেন্ড করে গুঁড়ো করে নিতে পারেন। যাই হোক, আমি কিন্তু বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করছি। এখন হচ্ছে আমি একটা একটা করে পিস নিয়ে ডিমের ব্যাটারে চুবিয়ে তারপর হচ্ছে বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে এরপর হচ্ছে আবারও ডিমের ব্যাটারে দিয়ে তারপর হচ্ছে বিস্কিটের গুঁড়ায় দিয়ে দিলাম। তো আমি হচ্ছে 2টা লেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু একটা লেয়ার করতে পারেন, আর 2টা লেয়ার করলে কিন্তু একদম পারফেক্টভাবে আপনার এটা ভাজা হয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশনই করা লাগবে না। এই তো একে একে সবগুলো নাগেটসই আমি কিন্তু ডিমের ব্যাটারে চুবিয়ে বিস্কিটেরতে গড়িয়ে তারপর হচ্ছে গিয়ে রেডি করে নিলাম। এখন হচ্ছে ভাজা পালা। এ পর্যায়ে চাইলে আবারও আপনারা কিন্তু একটু নর্মাল ফ্রিজে রেখে শক্ত করে দেন হচ্ছে আপনারা তেলে ভেজে নিতে পারেন, কিংবা এগুলোকে আপনি ফ্রোজেনও করে রেখে দিতে পারেন এ পর্যায়ে। তো আমি হচ্ছে ফ্রোজেন করব না, সবগুলোই ভেজে নিব। আর ভাজার প্রসেসিংটা হচ্ছে কি, এটাকে কিন্তু একদম ডুবো তেলে ভাজতে হবে। আর হচ্ছে গিয়ে একদম মিডিয়াম টু লো হিটে চুলার আঁচটা রেখে অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নেবেন। এতে করে উপর দিয়ে ক্রিস্পি হবে, ভিতর দিয়ে জুসি হবে, একদমই মজা লাগবে খেতে, কাঁচা গন্ধ বা কোনো কিছুই আসবে না। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যারা জানেন না তাদের জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা, যারা জানেন তাদের জন্য না। তো কেমন লাগলো রেসিপি অবশ্যই। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।